দর্শক, বাংলাদেশে দেশে যে সকল Awami League নেতাকর্মীরা অবস্থান করছে তারা নানা রকমের জেল জুলুমের শিকার হচ্ছে, নানা রকমের হয়রানির শিকার হচ্ছে। অভিযোগ রয়েছে তাদের বিরুদ্ধে হয়রানিমূলক অনেক মামলা দেয়া হচ্ছে, যারা দোষী না তাদেরকেও নানাভাবে হয়রানি করা হচ্ছে। এরকম পরিস্থিতি যখন দেশে Awami League এর তৃণমূলের কর্মীদের, ঠিক সেই সময় বিদেশে পালিয়ে থেকে নেতারা, তথাকথিত নেতারা ভুরি ভোজ করছেন, এমন অভিযোগ এবার সামনে এসেছে। এমন অভিযোগ শুধু বাংলাদেশ থেকেই আসেনি, স্বয়ং ভারত থেকেও এসেছে। যে ভারতীয় মিডিয়াগুলো Awami League এর পক্ষে নানা ধরনের প্রচার প্রচারণা করছিল, সেই ভারতীয় মিডিয়া থেকেই বলা হচ্ছে যে এরা কি আদৌ Awami League এর নেতা, এরা কি আদৌ কোনো দলের, কোনো রাজনৈতিক দলের নেতা হওয়ার যোগ্য? দেশে যখন কর্মীরা মার খাচ্ছে, জীবন তাদের ত্রাহি অবস্থা তৈরি হচ্ছে, তখন বিদেশে বসে থেকে তারা কি করছে, খোঁজ নিচ্ছে কি দেশের নেতাকর্মীদের? সেই আলোচনা উঠেছে। সেই আলোচনাটাই করবো এই ভিডিওতে। থাকবেন politics tv র নিয়মিত আয়োজনে। দর্শক, politics tv র নিয়মিত ভিডিওগুলো এখন থেকে স্পন্সর করছে প্রজাপতি.tv, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ফেসবুকে, ইউটিউবে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ ঈদে 8 দিনের দারুণ সব আয়োজন নিয়ে আসছে প্রজাপতি.tv। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম, Awami League এর কর্মীদের দেশে যখন নাজুক অবস্থা, ত্রাহি অবস্থা, সেই সময় বিদেশের মাটিতে নেতারা কি করছেন, এরকম ছবি ভিডিও সামনে এসেছে এবং সামনে এসেছে বলে, গণমাধ্যমে এসেছে বলেই সেটা নিয়ে নানা রকমের পর্যবেক্ষণ হচ্ছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে Awami League এর যারা তৃণমূলের কর্মী, Awami League যারা করেন, Awami League কে যারা ভালোবাসেন, তাদেরকে দেখছি যে নানা রকমের লেখালেখি করছে এবং তারা নেতাদের প্রতি হতাশা ব্যক্ত করছেন। এই যে নেতাদের প্রতি হতাশা, ঠিক সেই মুহূর্তে নেতারা কি করছেন? অনেকে দেখলাম যে ফেসবুকে যারা Awami League এর তৃণমূলের কর্মী এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ সরব, তারা ফেসবুকে লিখছেন, সামনে ঈদ, নেতারা কি কর্মীদের কোনো খোঁজ নিয়েছেন, তারা কোথায় আছে, তারা ঘুমাতে পারছে কিনা, তারা ঈদ করতে পারবে কিনা, তাদের জীবন কেমন চলছে, একবারও কি খোঁজ নিয়েছেন? এরকম নানা রকমের লেখালেখি তারা লিখছেন, করছেন। ঠিক সেই মুহূর্তে বিদেশে বসে থেকে ভুরিভোজ করছেন, ইফতার পার্টির নামে 5 স্টার মোড়কে খানাপিনা করছেন এবং সেই খানাপিনার ছবিগুলো নানাভাবে প্রকাশ্যে আসছে। বিভিন্ন মিডিয়াতে এই খানাপিনার ছবিগুলো আসছে এবং তারা এক ধরনের আড্ডায় আড্ডায় গানে মত্ত হয়েছেন। কলকাতায় নেতারা যে ইফতার পার্টি করেছেন, সেই ইফতার পার্টি শেষে তারা আড্ডায় মেতেছেন, গানে আড্ডায় তারা মানে সরগরম করে ফেলেছেন সেই ভেন্যু, এমনটা খবর আসছে ভারত থেকে।
নেতারা এই কাজগুলো কেন করছেন যখন তাদের কর্মীরা দেশে নানাভাবে নিপীড়নের শিকার হচ্ছেন? তারা কি আদৌ নেতা ছিলেন? তারা আওয়ামী লীগের তৃণমূলের খোঁজ কি তারা কখনো রেখেছেন? যদি রাখতেন, দলকে যদি তারা ঠিকঠাকভাবে পরিচর্যা করতেন, তাহলে আজকে দলের এই অবস্থা হতো না বলেও আওয়ামী লীগের কর্মীরাই বলাবলি করছেন। আওয়ামী লীগের কর্মীরা হতাশা ব্যক্ত করছেন যে এই সকল নেতাদের জন্যই আজকে দল ডুবেছে। সেই সেক্রেটারি ওবায়দুল কাদের থেকে শুরু করে সর্বশেষ একেবারে সব থেকে কম বয়সী এমপি পর্যন্ত সবার বিরুদ্ধেই নেতাদের অভিযোগ, বেশিরভাগ এমপি মন্ত্রীর বিরুদ্ধে নেতাদের অভিযোগ। নেতাদের নানা রকমের অভিযোগ এর আগে আমরা শুনেছি। এর আগে শুনেছি যে নেতারা Awami League করে সরকারি টাকায় তারা বিভিন্নভাবে ভিন্ন মতের ভিন্ন দলের কর্মীদের পৃষ্ঠপোষকতা করেছে, ভিন্ন রাজনৈতিক দলকে নানাভাবে সুযোগ সুবিধা দিয়েছে, অন্য দল থেকে হাইব্রিড সব কর্মী নেতা নিয়ে এসে নিজের দলে নেতা বানিয়েছে। 2014 সালের যে পেট্রোল গাড়িতে পেট্রোল বোমা হামলার আসামি, তাদেরকে জেলখানা থেকে ছাড়িয়ে নিয়ে এসে মালা দিয়ে বিভিন্ন ইউনিয়ন উপজেলা পর্যায়ে নেতা বানিয়েছেন যে সকল হাইব্রিড নেতারা, সেই সকল হাইব্রিড নেতারা বিদেশে পালিয়ে গিয়ে এরকম মোজমাস্তি আনন্দ ফুর্তি করবে, এটাই তো স্বাভাবিক। কারণ তারা বিনিয়োগ করেছে, তারা শত শত কোটি টাকা বিনিয়োগ করেছে ব্যবসায় এবং রাজনীতিটাকে তারা ব্যবসা হিসেবে নিয়েছিল। আওয়ামী লীগের মন্ত্রী এমপিরা বেশিরভাগই রাজনীতিটাকে ব্যবসা হিসেবে নিয়েছিল বলে আওয়ামী লীগের এমন করুণ পরিণতি হয়েছে এবং করুণভাবে বিদায় নিতে হয়েছে। এমনটা আলোচনা কিন্তু তাদের আওয়ামী লীগের নিজেদের মধ্যে বিভিন্নভাবে হয় বলেও টের পাওয়া যায়। সামাজিক যোগাযোগ মাধ্যমে এটা নিয়ে লেখালেখি হয়। আওয়ামী লীগের পক্ষে যারা অ্যাক্টিভিস্ট আছেন তারাও নানাভাবে সমালোচনা করেন এবং অনেক ক্ষেত্রে গালাগালিও করেন। সেগুলো তো আর সমর্থনযোগ্য নয় গালাগালি, কিন্তু আলোচনা হয়। সেই আলোচনার মধ্যে সবথেকে বড় প্রশ্ন, যে প্রশ্নটা জন্মায় সেটা হচ্ছে যে দেশে কর্মীদের অভুক্ত রেখে, কর্মীদের অনিরাপদ রেখে বিদেশের মাটিতে পালিয়ে শান শওকতে ভুরিভোজ করছে আরামে আয়েসে যে সকল নেতা, তারা আদৌ রাজনীতি করার যোগ্যতা কতটুকু রাখেন? এমন হতাশা কিন্তু আওয়ামী লীগের দলের মধ্যেই রয়েছে। আওয়ামী লীগের হাইকমান্ড কি এগুলো ভাবে? আওয়ামী লীগের হাইকমান্ড এগুলো ভেবে কি নেতৃত্ব নির্বাচন করে? যদি এগুলো ভেবে নেতৃত্ব নির্বাচন করত, তাহলে জুনায়েদ আহমেদ পলকের মতো মালগুলোকে নিয়ে এসে মন্ত্রী বানিয়ে দিত না, তাহলে সালমান এফ রহমানের মতো বিতর্কিত মানুষকে প্রধানমন্ত্রীর উপদেষ্টা বানাতো না, তাহলে সবথেকে বিতর্কিত ওবায়দুল কাদেরকে দলের সেক্রেটারি বানাতো না। এই বিতর্কগুলো আওয়ামী লীগের মধ্যেই রয়েছে। এই বিতর্ক সামলে Awami League কতটা নির্ভেজাল এবং কর্মী বান্ধব নেতা খুঁজে পাবে সেটা আগামীতেই বোঝা যাবে এবং আগামী সময়টাই হয়তো ঠিক করবে Awami League কোন পথে এগোবে। দর্শক, আপনার কি মনে হয়, দেশে কর্মীদের অভুক্ত রেখে যে সকল নেতারা ইফতার পার্টির নামে ভুরি ভোজ করছেন, তারা আদৌ কি নেতা নাকি নেতা নামের অন্য কিছু? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।